সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। চলে আসলাম আপনাদের মাঝে একটা FZ version 3 BS4 blue কালারের ভিতরে 3D logo একটা মোটরসাইকেল নিয়ে। তো বাইকটার নাম্বার হচ্ছে ফরিদপুরের নাম্বার, ফরিদপুর ল 1488, 2022 সালের মডেল। খুবই সুন্দর, অথেন্টিক, নিয়ে চালাবেন, কোনো সমস্যা নাই। আর খুবই সুন্দর, চালা বুঝে দেখে শুনে নেবেন, যদি ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর, খেয়াঘাট আরএস অটো বাইক গ্যালারিতে। তো দেখেন বাইকটা ম্যাট ব্লু কালার, খুবই সুন্দর এবং 3D logo খুবই সুন্দর আছে। ব্যাক প্যানেলে কিন্তু এখনও পর্যন্ত কোনো দাগ হয় নাই। আর দেখেন খুবই সুন্দর আছে, অথেন্টিক। যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। সাইলেন্সারের কন্ডিশনটা কিন্তু এই কন্ডিশন রয়েছে, আর চাকাটাও এই অবস্থায় আছে, ঠিক আছে। আর বাইকের যদি ইঞ্জিনটা দেখায় ডান পাশের খুবই সুন্দর আছে, অথেন্টিক। চালায় আপনারা মজা পাবেন। যারা আসলে FZ version 3 লাভার আছে তারা আসলে কিন্তু বাইকটা দেখলেই বুঝতে পারবে যে আসলে বাইকটা কী কন্ডিশন রয়েছে। এটা হচ্ছে সামনের চাকা, আর এটা হচ্ছে সামনের ডিস্ক। প্রিয় দর্শক, যারা FZ version 3 BS4 একটা মোটরসাইকেল খুঁজতেছেন, ভালো কোয়ালিটি সম্পূর্ণ যে নিয়ে চালাবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আর আমাদের ঠিকানা আবারও বলছি, ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর, খেয়াঘাট। চাইলে আপনারা কোরিয়ার সার্ভিস বা এসএ পরিবহনের মাধ্যমে ঘরে বসে বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহকারে আমাদের কাছ থেকে বাইকটা আপনারা পেয়ে যাবেন। কাগজের মেয়াদ 27 সাল পর্যন্ত কমপ্লিট। বাইকটা চলেছে হচ্ছে 17,000 কিলোমিটার। দেখুন হ্যান্ডেল বারটা আপনারা খুবই আপনার অথেন্টিক আছে। যারা খুঁজতেছেন এই ধরনের মোটরসাইকেল আমাদের কাছে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর অথেন্টিক একটা মোটরসাইকেল। যদি আপনাদেরকে সাউন্ডটা দেখাই প্রিয় দর্শক, দেখেন। প্রিয় দর্শক, এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজারে RS auto bike গ্যালারিতে। 100% আনটাচ ইঞ্জিন পেয়ে যাবেন। আর চাইলে ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা কিনতে পারেন আমাদের কাছ থেকে। বাইকটার আস্কিন প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র 2,10,000 টাকা। যাদের ভালো লাগবে আসেন, দেখে শুনে আমাদের কাছে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা ফেসবুকে দেখছেন পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।